নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। রাজ্যে গরম পড়েছে কাঠফাটা, তবে অবশেষে বাংলায় স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, মালদায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। গরমে সেদ্ধ হচ্ছিল বাংলার মানুষ, অবশেষে দেখা দিল স্বস্তির বৃষ্টি। আবারও সক্রিয় বর্ষার পূর্বাভাস। কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় আজ রাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী 2-3 ঘন্টার মধ্যে রাজ্যের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং মালদা জেলায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। এমন পরিস্থিতি সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে খোলা জায়গায় না যাওয়ার অনুরোধ করেছেন আবহাওয়াবিদরা। গোটা রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হওয়ার আশঙ্কা। গ্রামীণ এলাকাগুলিতে বাড়িতে নজরদারি দরকার। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই বৃষ্টির পূর্ণমাত্রায় মৌসুমি বর্ষা নয়, তবে আর্দ্রতা, ভেজা বাতাস ও স্থানীয় নিম্নচাপজনিত কারণে এই ঝড় বৃষ্টি তৈরি হয়েছে। উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত হয় বৃষ্টির পূর্বাভাস। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় এক দু জায়গায় 2-1 পয়সা ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। বিক্ষিপ্ত বৃষ্টি হবে মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে। দেখে নিই কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে একটি লাইক করুন ও আগামী দিনের আবহাওয়া সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আমরা দেখে নিই কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কোন্তাই, দীঘা, জলেশ্বরে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। গোসবাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। জয়নগর, মাঝেরপুর, হলদিয়া, তমলুক, বারুইপুরেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাটেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, হাবড়া, খাড়দাহতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চাকদাহ, পান্ডুয়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমানেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। গুসকরা, কাটোয়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বেলডাঙাতেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। করিমপুর, দমকল, বহরমপুর রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। নৈহাটি, দুমকায় রয়েছে খুব হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। মালদা, সাহেবগঞ্জেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া, কৃষ্ণগঞ্জেও রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, রুচিংয়েও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার, কোচবিহারেও রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রাজ্যে পড়েছে কাঠফাটা গরম, তারই মধ্যে স্বস্তির খবর দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক এলাকায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনফরমেটিভ লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।